নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। রেশন দুর্নীতিতে বিরাট মোড়, অবশেষে ইডিকে সেই তালিকা দিল রাজ্য, বাতিলের পথে লক্ষ লক্ষ কার্ড। 26-এর লড়াই আরও ভয়ঙ্কর, কর্মীদের চাঙ্গা করতে এখন থেকেই বড় বার্তা শুভেন্দুর। 7 আর 8 এই দুদিনের মধ্যেই ডিএ মামলা নিয়ে আসতে পারে বিরাট সুখবর, চাপে রাজ্য। নবান্ন থেকে ফোন করেছেন মমতা, এসপিকে কি বলেছেন সাংবাদিকদের সব বলে দিলেন শুভেন্দু। বাতিলের পথে 26,000 চাকরি, সুপ্রিম কোর্টে এসএসসি মামলা নিয়ে বিরাট আপডেট। রেশন দুর্নীতিতে টাকা ফেরত দিতে চাওয়াই কাল হলো, আরও বিপাকে টলিকুইন ঋতুপর্ণা সেনগুপ্ত। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। রেশন দুর্নীতিতে বিরাট মোড়, অবশেষে ইডিকে সেই তালিকা দিল রাজ্য, বাতিলের পথে লক্ষ লক্ষ কার্ড। নিয়োগ দুর্নীতির পর বর্তমানে রেশন দুর্নীতি নিয়ে তোলপাড় রাজ্য। গত অক্টোবর মাসে রেশন দুর্নীতির দায়ে গ্রেফতার হয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, গ্রেফতার হয়েছেন আরও অনেকেই। বর্তমানে দুর্নীতির গোড়ায় পৌঁছতে তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি, আর তারপর থেকেই চাপে পড়ে দুর্নীতি ঠেকাতে তৎপর হয়েছে রাজ্য সরকারও। এর আগে বহুবার রাজ্যে ভুয়ো রেশন কার্ড নিয়ে তথ্য সামনে উঠে আসে, প্রচারিত হয় একাধিক সংবাদ মাধ্যমেও। এরপরই নড়ে চড়ে বসে রাজ্য। প্রায় বছরখানেক আগেই ভুয়ো কার্ড চিহ্নিত করার প্রক্রিয়া শুরু হয়েছিল। বিভিন্ন ক্ষেত্রে আধার লিঙ্ক করার পদ্ধতিকে মান্যতা দিয়ে বিপুল সংখ্যক ভুয়ো রেশন কার্ড বাতিল হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী প্রায় 2 কোটি ভুয়ো রেশন কার্ড বাতিল করেছে রাজ্য। আর এবার আরও বড় পদক্ষেপ, রেশন দুর্নীতির মাঝেই ভুয়ো রেশন কার্ড সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির কাছে পেশ করল রাজ্য সরকার। কিছুদিন আগেই 2018 সাল থেকে 2024 অবধি কতগুলো রেশন কার্ড বাতিল হয়েছে সেই তথ্য রাজ্যের কাছে চেয়েছিল ইডি। সূত্রের খবর, সম্প্রতি সল্টলেকের সিজিও কমপ্লেক্সে ইডির দফতরে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও সরবরাহ বিভাগ গত কয়েক বছরে বাতিল করা রেশন কার্ডের বিবরণ জমা দিয়েছে। ইডি সূত্রে জানা গেছে, রেশন বন্টন দুর্নীতির তদন্তে নেমে প্রচুর পরিমাণে ভুয়ো রেশন কার্ডের তথ্য তাদের হাতে এসেছে। কোনো একটি বা দুটি নির্দিষ্ট জেলা নয়, রাজ্যের প্রায় প্রত্যেকটি জেলায় ভুয়ো রেশন কার্ডের চক্রের মাধ্যমে রেশন বন্টন দুর্নীতির জাল ছড়িয়ে রয়েছে বলে ইডি সূত্রে খবর। আগেই রাজ্যের কাছে ইডি চিঠি পাঠিয়ে জানতে চেয়েছিল মৃত্যুর পরে কোনো রেশন কার্ড নিয়ম মেনে বাতিল করা হচ্ছে কিনা, নাকি সেই রেশন কার্ডের মাধ্যমে বেআইনিভাবে রেশন তোলা হচ্ছে। পাশাপাশি অ্যাক্টিভ রেশন কার্ডের সংখ্যাও জানতে চেয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই প্রশ্নেরই উত্তর দিয়েছে রাজ্য। এবার ইডির দাবি, অনেক ক্ষেত্রেই পরিবারের কোনো সদস্যর মৃত্যুর পর সেই মৃত ব্যক্তির ভুয়ো রেশন কার্ড বানিয়ে রেশনের সামগ্রী পরিবারের বাকি সদস্যরা আত্মসাৎ করছেন। আবার কোনো পরিবার এক এলাকা ছেড়ে অন্য জায়গায় চলে গেলেও তাদের নাম ও পরিচয় দিয়ে একাধিক ভুয়ো রেশন কার্ড তৈরি করা হতো বলে অভিযোগ ইডির।
প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকারকে টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, 26-এর লড়াই আরও ভয়ঙ্কর, কর্মীদের চাঙ্গা করতে এখন থেকেই বড় বার্তা শুভেন্দুর। অনেকেই হয়তো ভেবেছিলেন যে বিজেপি তাদের নির্দিষ্ট আসনে পৌঁছতে পারেনি, তাই এবার তারা হাঁপিয়ে যাবে আর 2026 সালে আবার চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে তৃণমূল কংগ্রেস। কিন্তু না, শুভেন্দু অধিকারী যেখানে রয়েছেন সেখানে তিনি তার টার্গেট পূরণ করেই ছাড়বেন। তাই বিজেপির এবারের আসন সংখ্যা কমে গেলেও ভোট যে অনেকটাই বেড়েছে তা বারবার স্পষ্ট করে দিচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা। আর আজ বাগদার সভা থেকে তিনি যে কথা বললেন তাতে স্পষ্ট হয়ে গেল যে 2026 সালে তৃণমূলের রাতের ঘুম ওড়ার মতো সময় এসে গিয়েছে। প্রসঙ্গত, এদিন বাগদা বিধানসভা উপনির্বাচনে দলীয় প্রার্থীর সমর্থনে একটি প্রচার সভায় বক্তব্য রাখেন রাজ্যের বিরোধী দলনেতা। আর সেখানেই শুভেন্দু অধিকারী বলেন, 2026 সালে আমরা আবার লড়াই করব, ডবল ইঞ্জিনের জন্য আপনাদের সকলকে সাথে নিয়ে লড়াই করব। অর্থাৎ শুভেন্দু অধিকারী কিন্তু এক বিন্দুও হতাশ হননি। তিনি তার বক্তব্যের মধ্যে দিয়ে স্পষ্ট করে দিলেন যে এই সরকারকে ক্ষমতাচ্যুত না করা পর্যন্ত তাদের লড়াই চলবে। তাই সাময়িক আসন কমে গেলে লোকসভার ফলাফল যে হতাশার কোনো জায়গা নেই, এখন থেকেই যে বিধানসভার জন্য ঝাঁপাতে হবে তা কর্মীদের উজ্জীবিত করে স্পষ্ট করে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। একটি নির্দিষ্ট সম্প্রদায়ের ভোট পাওয়ার জন্য বাংলার সনাতনীদেরকে যে চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে এই রাজ্যের শাসক দলের জন্য, সেই বিষয়ে দীর্ঘদিন ধরেই সোচ্চার হচ্ছেন শুভেন্দু অধিকারী। ইতিমধ্যেই প্রকাশ্যে ববি হাকিমের একটি মন্তব্য বিতর্কের সৃষ্টি করেছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে হিন্দু সনাতনীদের রক্ষা করবার জন্য বড় লড়াইয়ের ডাক দিলেন রাজ্যের বিরোধী দলনেতা। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, 7 আর 8 এই দুদিনের মধ্যে ডিএ মামলা নিয়ে আসতে পারে বিরাট সুখবর, চাপে রাজ্য। প্রায় 1.5 বছর ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ। হাইকোর্টে জয় মিললেও বর্তমানে সেই ডিএ মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টে। তবে সুপ্রিম কোর্টে বারংবার পিছিয়ে যাচ্ছে ডিএ মামলার শুনানি, যার জেরে কার্যত হতাশ হয়ে পড়েছেন আন্দোলনকারীরা। এদিকে এরই মধ্যে আশার খবর শোনা যাচ্ছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, সুপ্রিম কোর্টের 15 জুলাইয়ের কল লিস্টে যে বাংলার ডিএ মামলা থাকবে সেটা নিশ্চিত। আজ বা কালকের মধ্যেই অর্থাৎ রবিবার বা সোমবার সুপ্রিম কোর্টের তরফে চূড়ান্ত কজ লিস্ট প্রকাশ করা হবে। তাতেই 15 জুলাই সুপ্রিম কোর্টে কত নম্বরে ডিএ মামলা উঠবে তা স্পষ্ট হয়ে যাবে। উল্লেখ্য, গত 18 মার্চ শেষবার সুপ্রিম কোর্টে বাংলার বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার কথা ছিল, তবে সেদিনও শুনানি হয়নি, ফের তা পিছিয়ে গিয়েছে। গরমের ছুটির পর আগামী 15 জুলাই বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে। সেই তারিখেই মামলাটি তালিকাভুক্ত করা আছে। শুনানি হওয়ার কথা বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে। 2022 সালের নভেম্বর মাসে সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেই সময় থেকেই ডিএ মামলা ঝুলছে সুপ্রিম কোর্টে। প্রসঙ্গত, সম্প্রতি একাধিকবার সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করেছে রাজ্য। বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পাচ্ছেন। ওদিকে সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেটা রাজ্য সরকারি কর্মচারীদের পঞ্চম বেতন কমিশনের বকেয়া মহার্ঘ ভাতার জন্য। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, নবান্ন থেকে ফোন করেছেন মমতা, এসপিকে কি বলেছেন সাংবাদিকদের সব বলে দিলেন শুভেন্দু। আগামী 10 জুলাই বাগদা বিধানসভায় উপনির্বাচন রয়েছে, আর সেই কারণে বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাসের সমর্থনে শনিবার বিকেলে বাগদার পাথুরিয়াতে জনসভার কথা ছিল বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। কিন্তু আচমকাই পুলিশের তরফে সেই সভার অনুমতি দেওয়া হয় না। এরপরই ক্ষুব্ধ হতে দেখা যায় শুভেন্দুকে। পুলিশের উপর এক রাশ ক্ষোভ উগরে দেন বিজেপি নেতা। শুভেন্দুকে বলতে শোনা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কালকে পার্থ ভৌমিককে নিয়ে মিটিং করেছেন, ওদের সামনে থেকে এসপিকে ফোন করে বলেছেন আমার এই সিট চাই, লুট করে জিতিয়ে দিতে হবে, আমার কাছে সব তথ্য আছে, এগুলো যত করবে তত ধ্বংসের কাছে যাবে। মূলত সভার স্থান পরিবর্তন নিয়েই ক্ষোভ উগরে দিয়েছেন শুভেন্দু। পুলিশ পাথুরিয়ার বদলে সভা করার অনুমতি দেয় সিন্দ্রানীতে। সেই মতো এদিন বিজেপি প্রার্থীর সমর্থনে প্রচারও করেন তিনি। এদিকে পুলিশকে হুমকি প্রসঙ্গে তৃণমূল নেতা শান্তনু সেন বলেন, ভোটের আগে পুলিশকে ভয় দেখানো, হুমকি দেওয়া এগুলো বিজেপির কালচার। একসময় নবান্ন অভিযানের নামে বিজেপি কিভাবে তাণ্ডব করেছিল, এসপি অফিসারকে মেরে হাত ভেঙেছিল, পাগড়ি পরা আইএস অফিসারকে গালিগালাজ করেছে, প্রশাসনকে ন্যূনতম সম্মান দিতে জানেন না। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, বাতিলের পথে 26,000 চাকরি, সুপ্রিম কোর্টে এসএসসি মামলা নিয়ে বিরাট আপডেট। নিয়োগ দুর্নীতির অভিযোগে মে মাসে এসএসসি 2016 সালের গোটা প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। আদালতের এক রায়ে চাকরি হারান প্রায় 26,000 জন। পরে সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সর্বোচ্চ আদালত হাইকোর্টের নির্দেশের উপরে 16 জুলাই পর্যন্ত স্থগিতাদেশ দেয়। এখনও সুপ্রিম কোর্টে ঝুলছে সেই এসএসসি মামলা। এরই মাঝে সামনে বিরাট আপডেট। সূত্রের খবর, তথ্যগত গরমিলের ব্যাখ্যা নিয়ে এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে স্কুল সার্ভিস কমিশন এসএসসি। পর্ষদের নিয়োগ ও এসএসসির সুপারিশের হিসেব মিলছে না বলেই এই পদক্ষেপ বলে জানা যাচ্ছে। এই গরমিল তত্ত্ব কলকাতা হাইকোর্টেও আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। এবার তার ব্যাখ্যায় সুপ্রিম কোর্টে দিতে এসএসসি, এমনটাই সূত্রের খবর। আগামী 16 জুলাই এসএসসি 2016 চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। তার আগে এখন যোগ্যদের চাকরি বাঁচাতে তৎপর কমিশন। পর্ষদের সঙ্গে এসএসসির সুপারিশের যে তথ্যগত পার্থক্য রয়েছে তার ব্যাখ্যা দেওয়ার লক্ষ্যেও জোর কদমে কাজ চালাচ্ছে এসএসসি। এই বিষয়ে আইনজীবী ফিরদৌস শামীম জানান, কলকাতা হাইকোর্টে মামলা চলাকালীন বোর্ড এবং কমিশন যে হলফনামা জমা করেছিল তাতে গরমিল স্পষ্টতই সামনে এসেছে। তার উপর ভিত্তি করে সিবিআই তদন্তও হয়েছিল। এবার সুপ্রিম কোর্টে তারা যে তথ্য পেশ করতে চলেছেন তা যদি পূর্বের দেওয়া তথ্যের সঙ্গে না মেলে সেক্ষেত্রে আদালত সিদ্ধান্ত নেবে। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, রেশন দুর্নীতিতে টাকা ফেরত দিতে চাওয়াই কাল হলো, আরও বিপাকে টলিকুইন ঋতুপর্ণা সেনগুপ্ত।
নেতা থেকে এবার অভিনেত্রী। সম্প্রতি রেশন দুর্নীতিকাণ্ডে সদ্য নাম জড়িয়েছে ঋতুপর্ণা সেনগুপ্তর। লোকসভা ভোটের মধ্যেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত টলিউড অভিনেত্রী ঋতুপর্ণাকে রেশন মামলায় প্রথম তলব করেছিল ইডি। সেবার তলবে সাড়া না দিলেও দ্বিতীয়বার ইডির মুখোমুখি হয়েছিলেন ঋতুপর্ণা। গত জুন মাসে সিজিও কমপ্লেক্সে হাজিরা দিয়েছেন তিনি। প্রায় 5 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় ঋতুপর্ণাকে। এরই মধ্যে ইডি সূত্রে দাবি করা হয় 70 লক্ষ টাকা ফেরত দিতে চান অভিনেত্রী ঋতুপর্ণা। বলা হয় রেশন বন্টন দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের পর এমনটাই জানিয়েছেন অভিনেত্রী। আর এই খবর সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে গোটা রাজ্যে। শুরু হয়েছে তুমুল চর্চা। রাজনৈতিক দলের পাশাপাশি বিনোদন জগতের তারকা টলি অভিনেত্রী শ্রীলেখা মিত্র এভাবে ঋতুপর্ণার টাকা ফেরত ইস্যুতে রীতিমতো চাঞ্চল্যকর মন্তব্য করে বসেন। ঋতুপর্ণাকে কটাক্ষ অভিনেত্রী শ্রীলেখার। সম্প্রতি শ্রীলেখা নিজের ফেসবুক অ্যাকাউন্টে রেশন দুর্নীতি সংক্রান্ত একটি রিপোর্ট শেয়ার করেন। তার সাথেই লেখেন, চুরি না করলে টাকা ফেরত দিতে চাইছেন কেন? 70 লাখ টাকা মুখের কথা নয়, সাধারণ মানুষের চুরি করা টাকা। কেউ নিজের গ্যাট থেকে এমনি এমনি এতগুলো টাকা দেয় না। ক্যামেরার সামনে হাত নেড়ে কি প্রমাণ করতে চাইছেন? আপনি অস্কার পাচ্ছেন না, চোর বলা হচ্ছে আপনাকে, লজ্জাও করে না। এখানেই থেমে যাননি শ্রীলেখা। তিনি আরও লেখেন, এত কিছুর পরও মিডিয়া এদের নাম্বার 1 শিরোপা দেবে। আমার ভিডিওর কিছু অংশ নিয়ে মিডিয়ার এক অংশ এবং ইন্ডাস্ট্রির এক অংশ এদের হয়েই কথা বলবে। দুর্নীতির আর সীমা পরিসীমা নেই। এসব।